নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আগের ভিডিওগুলোতেই আপনারা দেখেছেন আমরা বেঙ্গল সাফারি পার্কে এসেছি। সেখানে বিভিন্ন রকম পশু পাখি আর মিউজিয়াম দেখার পর এখন আমরা চলে এসেছি অ্যাডভেঞ্চার স্পোর্টসের সামনে। বেঙ্গল সাফারি পার্কে এই অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসগুলো নতুন শুরু হয়েছে। অ্যাডভেঞ্চার স্পোর্টস এরিয়ার গেটের কাছেই বেশ কিছু রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে। চা, কফি, মোমো এই সমস্ত টিফিন করে আমরা জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে চললাম অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসের দিকে। এই অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসগুলো করার জন্য কিন্তু আলাদা করে টিকিট কেটে নিতে হবে। দুটো গাছের মাঝে দড়ি ঝুলিয়ে বেশ কিছু কাঠের পাটাতন পাতা আছে। এটাকে বলা হয় Burma Brize. লোহার সিঁড়ি বেয়ে গাছের একটা নির্দিষ্ট উচ্চতায় ওঠার পর ট্রেনারের সাহায্য নিয়ে যে অ্যাডভেঞ্চার স্পোর্টসটাতে অংশগ্রহণ করছে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে ওই কাঠের পাটাতনগুলোর উপর দিয়ে হেঁটে যাওয়ার জন্য। এক গাছ থেকে আরেক গাছ পর্যন্ত প্রায় শূন্যে ভেসে ভেসে ওরা এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যাচ্ছে। তবে সমস্ত রকম সেফটি মেজার্স মেনটেন করা হচ্ছে। বার্মা ব্রিজ ছাড়াও এখানকার অন্যতম আকর্ষণীয় অ্যাডভেঞ্চার স্পোর্টস জিপ লাইন। ওই যে দূরে কাঠের ঘরটা দেখা যাচ্ছে, ওখান থেকে মোটা তার বাঁধা আছে এই গাছটি পর্যন্ত। মাথায় হেলমেট, কোমরে দড়ি বেঁধে ওই জিপ লাইনের সাহায্যে ওখান থেকে এক একজন যারা অ্যাডভেঞ্চার স্পোর্টস করতে এসেছেন তাদেরকে ছাড়া হচ্ছে। আর এখানে ট্রেনাররা দাঁড়িয়েছেন, তারা নামতে সাহায্য করছেন। এক্ষুনি একজনকে ছাড়া হবে, ক্যামেরায় পরিষ্কার দেখা যাচ্ছে না, তবে ওই যে দেখুন আসছে। আগে এই জিপ লাইনের মতন অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস বিদেশের সাথে সাথে আমাদের ভারতেরও কোনো কোনো পাহাড়ি এলাকায় হতো, কিন্তু এখন এই জিপ লাইন আমাদের বেঙ্গল সাফারি পার্কেও অ্যাভেলেবেল। যদিও উচ্চতা অনেকটা নয়, তবুও প্রায় শূন্যে ভেসে ভেসে এক জায়গা থেকে আর এক জায়গা পর্যন্ত আসার অনুভূতিটাই মনে হয় আলাদা। ওই যে আর একজনকে ছাড়া হবে এক্ষুনি। ট্রেনারদের সাহায্য নিয়ে ওই দেখুন বাইরে বেরিয়ে পড়েছে। জিপ লাইনের শুরুর থেকে তাকে ছেড়ে দেওয়া হলো। ওই যে উনি আসছেন। খুব অল্প সময়ের মধ্যেই স্টার্টিং থেকে ফিনিশিং পর্যন্ত ঝুলে ঝুলে ঠিক পৌঁছে যাচ্ছেন অংশগ্রহণকারীরা। শিলিগুড়ির খুব কাছেই কয়েক ঘন্টার জন্য ঘুরতে এসে বাঘ, হরিণ, কুমিরের মতন বন্য প্রাণীর সাথে সাথে অ্যাডভেঞ্চার স্পোর্টস আর মিউজিয়াম দেখে দিনটা বেশ ভালোই কাটলো। নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।